আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি কিন্তু আজকে অনলাইন নিউ মার্কেট থেকে এরকম সুন্দর কিছু কটসেটের কালেকশন নিয়ে। সো দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কিছু কটসেট দেখাবো। যেমন এটা কিন্তু আবার হোয়াইটের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন করা, দেখুন খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু এগুলো কটসেটের একদম প্রিমিয়াম কালেকশন আপনাদেরকে দেখাবো। প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে, নাম্বার ইম রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো ফার্স্ট অফ অল আমরা এটা দিয়ে স্টার্ট করি ভাই, এটার পিঙ্ক কালারটাই দেখাবো, তার আগে কালারগুলো একটু সরিয়ে দিই। ফের যে কালারটা আমরা ওপেন করে নিয়েছিলাম এত প্রিমিয়াম একটা মফ পিঙ্ক, আর এটা কিন্তু মাইক্রো জর্জেট, মাইক্রো জর্জেট অরিজিনালটা প্রিমিয়াম ভার্সন, যেটাতে এরকম একটা ক্রেপ করা ডিজাইন আছে, গলাতে মিররের কাজ করা, লেস ওয়ার্ক, জামার নিচে সেম কাজ লেস ওয়ার্ক। এটার সাথে সালোয়ার কি হবে দেখিয়ে দিই। এটা জামার সাথে সালোয়ারটা সেম কাপড়ের মধ্যে প্যান্ট কাট সালোয়ার, নিচে এরকম ডিজাইন করা আছে। এটা সাইজ হবে কত থেকে কত ভাইয়া?
এটা সাইজ হবে 36 থেকে 42 পর্যন্ত।
36 থেকে 42। কালারগুলো দেখাই, এটা মফ পিঙ্ক কালার, দেন এটা একটা আছে খুব সুন্দর অ্যাশ কালার। কালারগুলো এত সুন্দর, প্রত্যেকটার সাথে সিমিলার সালোয়ার পাচ্ছেন, দেখতে পাচ্ছেন সেম সালোয়ার। এটার দাম কত পড়বে?
850 টাকা।
850 টাকা। এই যেটা একটা আছে খুব সুন্দর মেরুন কালার, দেখতে পাচ্ছেন অনেক বেশি সুন্দর মেরুন কালার, প্রাইস একই 850। ভাই হোয়াইটটা একটু দেখান। আর ভিউয়ার্স এগুলো হচ্ছে ঈদের জন্য একদম স্পেশালি নিয়ে নিতে পারেন, কিন্তু আপনারা ঈদের জন্য বেস্ট কালেকশন হবে, কারণ রোজার ঈদটা কিন্তু থাকছে আপনার গরমে এই ধরনের কালেকশনগুলো কিন্তু বেস্ট হবে। তারপরে এইগুলো কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো সব। সো এটার দামটা কত পড়ছে ভাইয়া?
850।
850, তাই না? মাত্র 850-এ পেয়ে যাচ্ছেন। আরো একটা কালার আছে মেবি ব্ল্যাক, না? সেম প্রাইস অনলি 850 টাকা। এই যে মাত্র 850-এ পেয়ে যাচ্ছেন এই সুন্দর কটসেটটা। সো ভিউয়ার্স এখন আপনাদেরকে এটা একটু দেখাই। এটা এত সুন্দর হোয়াইটের মধ্যে আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে। এটা হাতের এরকম একটা লেস ওয়ার্ক আছে, গলায় খুব সুন্দর করে একটা কাজ করা, এটার সাথে সালোয়ার কি সেম প্যান্ট কাট, তাই না? আর এটা কিন্তু জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে, সালোয়ারের নিচেও কিন্তু এরকম একটা সেম লেস ওয়ার্ক আছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু এটা দেখতে লাগছে। তো ভাই একটু বডিটা উঁচু করেন। এটার দাম কত পড়ছে ভাইয়া?
990 টাকা।
990। কালার একটাই, বাট ডিজাইন হবে দুইটা, একই প্যাটার্ন, শুধু গলার কাজটা চেঞ্জ, তাই না? এই যেটার প্রাইস কত পড়ছে?
990 টাকা।
990, সাথে সেম সালোয়ার। আচ্ছা এরপরে আমরা আরেকটা ডিজাইন দেখাবো মিরর ওয়ার্কের মধ্যে, এটা একটু দেখিয়ে দিই। এটা তো খুবই সুন্দর একটা কালেকশন, এটা কিন্তু কালার হবে চারটা। সো এটা হচ্ছে আপনার এই যে দেখুন, এটাও কিন্তু same material, micro georgette but premium, গলায় এরকম সুন্দর একটা কাজ করা। এটা লেসটা একটু চেঞ্জ, হ্যাঁ পদ্ম ফুলের লেস করা। এটার সাথে আরেকটা কালার হবে, মানে সালোয়ার হবে প্যান্টার সালোয়ার। এটার দাম কত ভাইয়া?
850 টাকা।
850। কালার দেখাচ্ছি ব্লু, দেন এটা হচ্ছে ব্ল্যাক, সেম 850-এ। নেক্সটটা দেখাই, নেক্সট যেটা আছে ভিউয়ার্স এটা হচ্ছে পেস্তা গ্রিন। কালারগুলো একটু দেখান হ্যাঁ। এই যে এটা একটা কালার আছে, সেম প্রাইস, তাই না?
হ্যাঁ,
850, 850 না?
850।
আচ্ছা এটা হচ্ছে অলিভ কালার, সেম দাম মাত্র 850 টাকা। আচ্ছা এরপরে আপনাদের পছন্দের এই কর্সেটটা দেখাই।
এটা একটু দেখে ক্রেপটা কিন্তু এইটা ভাদ, এটা খুবই সুন্দর করে প্রিন্ট করা, এটা ডিজাইনটাই আলাদা আর একদম অরিজিনালটা, কারণ এটা অনেক রেপ্লিকা আছে। ভাই একটু সালোয়ারটা দেখায়, এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা হবে প্যান কার্ড, এই যে খুব সুন্দর করে ডিজাইন করা আছে নিচে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
690 টাকা।
690। সো এটার মধ্যে কালার আছে মনে হয় দুইটা না তিনটা, সরি একটু দেখিয়ে দেন ভাই এই কালারটা। এটা হচ্ছে শুধু প্রিন্টের কালার চেঞ্জ নিতে, এটা হচ্ছে স্কাই ব্লু। প্রাইসটা কত পড়ছে ভাই এটা?
690 টাকা।
690। আর এটা আছে এই যে অরেঞ্জ কালার, দামটা একই থাকবে মাত্র 690 টাকা, সেম সালোয়ার। ক্রেপের মধ্যে আরেকটা ডিজাইন হবে এইটা, এটা তো খুব হিট ভিউয়ার্স, একটা জিনিস একটু বলতে হচ্ছে, এটা কিন্তু অনেক লো কোয়ালিটি মার্কেটে আছে। এটার দাম কি একই না?
একই, 690 টাকা।
690। ভাইরা কিন্তু অরিজিনালটা একদম লস দামে দিচ্ছে। সো লো কোয়ালিটি একটু দেখে নেবেন, এটা কিন্তু অরিজিনালটা লস দামে দিচ্ছে মাত্র 690-তে। নেক্সট দেখাবো হচ্ছে এইটা, এটা আবার একটাই কালার, খুব সুন্দর একটা ব্রাউন কালার, সাইডে কাজ করা শার্ট স্টাইল, এটার সাথে সেম সালোয়ার হবে প্যান কাটিং এর মধ্যে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
850।
850। চকলেটি টাইপের একটা ব্রাউন, এটা খুব সুন্দর একটা অলিভ কালারের মধ্যে আছে, এটা কামিজ প্যাটার্ন, মানে যে ফার্স্টে যেগুলো দেখিয়েছি ওইটারই কাটছবি ওয়ার্কটা ছাড়া। এটার সাথে সালোয়ার হবে সেম কাপড়ের মধ্যে প্যান কাট। এটার দাম কত?
850।
850। কালার দেখাবো, এটা একটা সুন্দর কালার আছে, দেন এটা একটা কালার আছে, প্রত্যেকটার সাথে ম্যাচিং সালোয়ার পাচ্ছেন। প্রাইস কত পড়বে ভাইয়া?
850 টাকা।
850। এটা হচ্ছে পিঙ্ক কালার, সেম দাম মাত্র 850 টাকা। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট আছে হচ্ছে ব্ল্যাক কালার, সেম দাম 850-এ। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা একটা অ্যাশ কালার আছে, অনলি 850 টাকা। এটা আছে আপনার গ্রেপ কালার, সেম প্রাইস 850। নিতে হলে চলে আসবে অনলাইন নিউ মার্কেট, শপ 80 81 ইসলামকে সাততলাতে, ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।